সাংবাদিক মোজাম্মেল বাবু এবং শ্যামল দত্ত সহ আরও বেশ কয়েকজনের নামে মানুষের তো অনেক ধরনের অভিযোগ রয়েছে, যেই অভিযোগগুলো রয়েছে সেটি সম্পর্কে নিশ্চয়ই আপনি জানেন, সেই জায়গা থেকে আপনার মূল্যায়ন এবং তাদের যে আটক করা হলো।
দেখেন, এদের আটক করাতে হয়েছে কি, আপনি যে কথা বলছেন আমি কিন্তু আপনার সঙ্গে একমত। মানুষ আসলেই খুশি, আমি নিজেও খুশি, আমি নিজেও খুশি। কী কারণে খুশি? এক একজনের খুশির কারণ এক এক রকম। এই কারণে যে দেখেন, মানুষকে কি, মানুষ যখন বিপদে পড়ে না, সাধারণ মানুষের কথা বলছি আমি, তারা কার উপর নির্ভর করে? মনে করেন একজন লোক অসুস্থ হলো, সে ডাক্তারের কাছে যায়, সে কিন্তু সারেন্ডার করে, বলে যে উপরে আল্লাহর, নিচে আপনি, আপনি আমাকে বাঁচান। ডাক্তার তখন যা যা টেস্ট করতে বলে সে সব করে, এবং ডাক্তারের পক্ষে কিন্তু তার উপকার করাও সহজ, তার ক্ষতি করাও সহজ। আবার মানুষ মানুষ যখন কিছু চুরি হয়, কিছু হারিয়ে যায়, সে প্রথম যায় পুলিশের কাছে, সে কিন্তু পুলিশের কাছে সারেন্ডার করে, ভাই আপনি আমাকে উদ্ধার করে দেন, আমাকে বিপদ থেকে রক্ষা করেন। যখন এখানে কোনো জায়গায় কাজ না হয় তখন তারা যায় সাংবাদিকের কাছে, যে আমি পুলিশের কাছে গিয়েছিলাম, এভাবে সে আমাকে প্রতারিত করছে, আমি অমুক জায়গায় গিয়েছিলাম, উনি আমাকে এভাবে প্রতারিত করেছে, আপনি প্রতারকদের বিরুদ্ধে কিছুটা বলেন।
এক্স্যাক্টলি,
মানুষ কিন্তু এদের উপর নির্ভর করে। সেই নির্ভরতার জায়গাটা আমাদেরই পেশার কতিপয় আমাদের সহকর্মী বলেন, আমাদের বড় ভাই বলেন, এরা ভেঙে দিয়েছে। ভেঙে দেওয়াতে কি হয়েছে, যখন আমি কোথাও যাই, যখন বলি যে আপনার ভাই কী করেন, আপনার প্রফেশন কি, যে আমি সাংবাদিক। ও আচ্ছা আচ্ছা, আপনি সাংঘাতিক না, সাংঘাতিক।
সাংঘাতিক আছে।
তো এই যে সাংঘাতিক উপাধিটা আমার কাছে অটোমেটিক চলে এলো, এর জন্য কিন্তু আমাকে কোনো পরিশ্রম করতে হয় না, আমার হয়ে আমার ওই ভাইয়েরা পরিশ্রম করেছেন।
হুম হুম
এখন ওনারা সাংঘাতিক হয়ে কিন্তু ওনারা এত উপরে উঠে গেছেন, সাধারণ মানুষের সঙ্গে ওদের আর দেখা হয় না, সাধারণ মানুষের সঙ্গে ওদের দেখা সাক্ষাৎ হয় না, কারণ ওনারা তো অনেক উপরে। আমি শুনেছি আমাদেরই একজন এরকম ভাই, সাংবাদিক ভাই, তার নাকি বাসায় বাজার করার জন্য একটা আলাদা গাড়ি আছে,
আশ্চর্য ব্যাপার।
বাসায় বাজার করার জন্য একটা গাড়ি আছে। এবং উনি সারা জীবন যে সমস্ত পত্রিকায় চাকরি করেছেন, পান্না আপনি জানেন, সৌরভ ভাই জানেন, সৌরভ ভাই বাংলাদেশের সবচেয়ে বেশি টাকা পয়সা যে পত্রিকা দেয় সেই পত্রিকায় চাকরি করেন।
হুম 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 তার কি গাড়ি আছে?
আমি সে হয়তো অফিস থেকে দিয়েছে, অফিস অফিস থেকে, সেটা এক জিনিস।
মানে বাজারের জন্য অফিস থেকে দিয়েছে, পার্সোনাল গাড়ি তো না আমরা জানি। হ্যাঁ,
তো আমি সেটা বলছি না যে উনি সারা জীবন যে সমস্ত পত্রিকায় চাকরি করেছেন সে সমস্ত পত্রিকা প্রায়শই বেতন হয় না, প্রায়শই বেতন হয় না মানে কি, ওনার অফিসের বিভিন্ন জায়গায় রিপোর্টিংয়ে আছেন, ডেস্কে আছেন, এরা চার মাস পাঁচ মাস ধরে বেতন পায় না, আর পেলেও ওটা কোনো ওয়েজ বোর্ডের মধ্যে পড়ে না।
শ্যামল দত্ত কথা বলছেন।
জি, তো ওনার এই অবস্থা, তাহলে উনি এত কিছু মালিক হন কি করে? কি করে মালিক হন?
যখনই দেখা হয় বলতো যে এই অমুক পার্টির থেকে আসলাম, অমুক জায়গার থেকে আসলাম, অমুক জায়গার থেকে আসলাম। প্রেস ক্লাবে ইলেকশন করেছেন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমি একজনের কাছে বলছিলাম, বললাম, আমাকে বলে বলেন তো কত হবে? আমি কই তিন কোটি টাকা তো হবে। ওই আপনি কোনো খবরই রাখেন না। তার মানে আমি যা ধারণা করছি তার চেয়েও বেশি। তো কোত্থেকে ভাই আসে টাকা? টাকা কিন্তু আসমানি উপায়ে আসে না, আসমানি উপায়ে ওহি আসে। আমাদের নবীর কাছে আসমানি উপায়ে ওহি আসতো। যদি টাকা আসতো তাহলে তো উনি খেজুর খেয়ে ভাই রোজা রাখতো না। আল্লাহ বলতো যে ওহির সঙ্গে একটু খাবার দাবার পাঠাই দেন। টাকা পয়সা আসমানি উপায়ে আসে না, টাকা পয়সা ছিনতাই করতে হয় মানুষের কাছ থেকে, মানে মানুষকে বিপাকে ফেলে নিতে হয়। এরা এগুলি করেছে, এবং এই যে করেছে এটা আরো বেশি বেশি করার জন্য ওই যে যখন প্রেস কনফারেন্স ডাকছে একটা প্রাইম মিনিস্টার, প্রেস কনফারেন্সের নামে তোলমর্দন প্রতিযোগিতা, সেখানে তারা প্রতিযোগিতা নিয়মিত ফার্স্ট হতো।
হুম হুম হুম
আর কেউ বক্তৃতা, আর কেউ প্রশ্ন করতে পারুক আর না পারুক, ওনারা পট করে খেলা যেতেন, যে তোলমর্দন করতেন কিছুক্ষণ, এবং ওই তোলমর্দনকে বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে আরেকটা আপনার তদবির। আর তদবির তো মানে একশো কোটি টাকা নিচে কোনো তদবিরই হয় না আজকাল এদের কাছে। তো এইগুলি হতো। এই লোকগুলি কি করেছে, আমাদের এই প্রফেশনটাকে একদম বেজ্জিত করে ছেড়ে দিছে। আমার সঙ্গে কিন্তু ওনার পার্সোনাল কোনো ক্ল্যাশ নাই, ওনার সঙ্গে আমার কোনো বিরোধ নেই, বিরোধ নেই কেন?
না, আপনি সাংবাদিকতার নীতি নৈতিকতা থেকে বলছেন।
উনি এত উপরে অবস্থান করেন, উনি তো আমার দিকে সরু চোখের নিচুর দিকে আমাকে তাকান, আমি তো কিচ্ছু না, আমি তো ওনার কাছে কীট পতঙ্গ সম।
জি। হুম হুম
কিন্তু কীট পতঙ্গের তো একটা মন আছে, সেই মনে আমি আহত হয়েছি যে এই লোকগুলো আমাদের সাংবাদিক, এই লোকগুলো আমাদের বড় ভাই। আমি এটা মানে গুরুত্বপূর্ণ মনে করি এই কারণে, এদের দৃষ্টান্তমূলক সাজা দেওয়া প্রয়োজন এই কারণে যে আমাদের যারা পরের জেনারেশন সাংবাদিকতা আসতে চায় তাদের কাছে যেন একটা উদাহরণ থাকে যে কি করলে কি হয়। ভাই উনারা দুজন মাত্র চারজন ধরা পড়ছে এ পর্যন্ত, রুপা ধরা পড়ছে, শাকিল ধরা পড়ছে, আর এই দুজন ধরা পড়লো, আর নাই।
হুম অবশ্যই আছে,
ইকবাল সোবহান চৌধুরী কই, মঞ্জুর হাসান বুলবুল কই, আবুল কালাম আজাদ কই, পায় নাই টাকা ইনকাম করে নাই? উমর ফারুক কই, শাবান মাহমুদ কোথায়, টাকা ইনকাম করে নাই এরা? নঈম নিজাম কোথায়, নাইমুল ইসলাম খান কোথায়?
আশা করছি।
আমাদের প্রফেশনাল লোকজন, তো এদেরকে ধরা হচ্ছে না কেন? এদের আমি বলছি কি, কি কারণে আমি বলি, এর মূল আমি কারণটা বলি, কারণটা হলো অন্য কিছু না, এদের প্রতি কিন্তু আমার কোনো ক্ষোভ নাই।
না, আমাদের সবার সম্পর্কে সম্পর্ক ভালো, ব্যক্তিগত
আমার বক্তব্য হলো কি, এদের কারণে আমাদের পুরো প্রফেশন ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমরা মানুষের কাছে মুখ দেখাতে পাই না।
বিতর্ক নিঃসন্দেহে।
আমরা দেখলেই বলে আরে আপনি তো নাইমুল ইসলাম খান, তো আবার আরেক দিক দিয়ে আমার ডিপার্টমেন্টেরও বড় ভাই, তো দেখালো তো নাইম ভাই বলি।
তো এই লোকগুলি আসলে আমাদের ক্ষতি করে গেছে রে ভাই, সোসাইটির ক্ষতি করছে, এদেশের মানুষের ক্ষতি করছে, এবং আমি বলবো আমাদের তারা বাদ দেন, এমনকি আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের ক্ষতি করছে। এই যে শেখ হাসিনা স্বৈরাচার হয়ে উঠছিল, এই স্বৈরাচার হওয়ার ক্ষেত্রে এরা তাকে প্ররোচিত করছে,
তাদের অবদান অনেকখানি।
তো আপনি এদের প্রতি তো আমি আমি এদেরকে সহকর্মী বলতে আমি ঘৃণাবোধ করি।